বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুইজন মহিলাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন মহিলা ভূত? কি বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা দ্বিতীয় মহিলা ভূত, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার মুখ থেকে রক্ত বেরোচ্ছে এবং তার হাতের নখগুলি অনেকটা বড়, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা দ্বিতীয় মহিলাই একজন ভূত। স্ক্রিনে তোমরা তিনটি মেয়েকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন মেয়েটি একটি ডাইনি? তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা সি নম্বর মেয়েটি ডাইনি, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার হাতে রক্ত লেগে রয়েছে এবং তার আয়নায় চেহারা অনেকটা আলাদা, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা সি নম্বর মেয়েটি ডাইনি। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি বাচ্চাকে দেখতে পাচ্ছ এবং তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে বাচ্চাটির আসল মা কে। কি বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পারলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পেরেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা বি নম্বর মহিলা এই সি নম্বর বাচ্চাটির আসল মা, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা বি নম্বর মহিলার মুখে একটি তিল রয়েছে এবং সি নম্বর বাচ্চাটির মুখেও একটি তিল রয়েছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা সি নম্বর বাচ্চাটির আসল মা এইখানে বি নম্বর মহিলা। স্ক্রিনে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ। এই দুটি মেয়েকে ভালো করে দেখে বলো তো এইখানে কোন মেয়েটি আসল নাগিন?
তোমরা কি উত্তরটা দিতে পারলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পারলে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন নতুন নতুন মজাদার কার্টুনের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এইখানে থাকা প্রথম মেয়েটি আসল নাগিন, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার দুই হাতে দুটি সাপের বাজু রয়েছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম মেয়েটি আসল নাগিন। স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ এবং তাদের কোলে তিনটি বাচ্চা রয়েছে। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে বাচ্চাটির কোন মা ভূত। বন্ধুরা, তোমরা কি এই ধাঁধার উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা দ্বিতীয় বাচ্চাটির মা ভূত, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে দ্বিতীয় মহিলা যেইখানে বসে রয়েছে তার সামনে রক্তের ফিডার রয়েছে, আর কখনোই তার বাচ্চাকে সে রক্তের ফিডার খাওয়াতে পারে না। এবং তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার মুখ থেকে রক্ত বেরোচ্ছে এবং তার চোখ দুটি রক্তের মতো লাল, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা দ্বিতীয় বাচ্চাটির মাই ভূত। স্ক্রিনে তোমরা দুটি ব্যক্তিকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কোন ব্যক্তি অন্ধ? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বন্ধুরা, এইখানে থাকা প্রথম ব্যক্তি অন্ধ, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার সামনে একটি বড় পাহাড় রয়েছে এবং সেইখানে কোনো জায়গা নেই এবং তার হাতে একটি লাঠি রয়েছে এবং চোখে একটি চশমা রয়েছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম ব্যক্তি অন্ধ। স্ক্রিনে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ, এই দুটি মেয়েকে ভালো করে দেখে বলো তো এইখানে কে বেশি বোকা? তোমরা কে কে আমার আগে এই ধাঁধার উত্তরটা দিতে পারলে তারা জানিয়ে দিও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা প্রথম মেয়েটি বেশি বোকা, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে প্রথম মেয়েটি যে ডালে বসে আছে তার সামনের ডালটি সে কাটছে, আর সে সেইখান থেকে পড়ে মারা যেতে পারে এবং বি নম্বর মেয়েটিকে নিয়েও সে পড়ে যাবে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম মেয়েটি বেশি বোকা।
তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি ধাঁধা। স্ক্রিনে তোমরা তিনটি পরীকে দেখতে পাচ্ছ। এই তিনটি পরীকে ভালো করে দেখে বলো তো এইখানে কোন পরী বেশি ধনী? কি বন্ধুরা, তোমরা কি আমার আগে উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা সি নম্বর পরীটি বেশি ধনী, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে সি নম্বর পরীর গলায় একটি স্বর্ণের হার রয়েছে এবং তার পিছনে একটি স্বর্ণের পালক রয়েছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা সি নম্বর পরী। দুটি পরিবারকে দেখতে পাচ্ছ। এই দুটি পরিবারকে ভালো করে দেখে বলো তো এইখানে কোন পরিবারটি ভুতুড়ে পরিবার? তোমরা কি ভুতুড়ে পরিবারটি অনুমান করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন নতুন নতুন মজাদার ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এইখানে থাকা প্রথম পরিবারটি ভুতুড়ে পরিবার, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা মাঝের বাচ্চাটি সে বাটিতে করে রক্ত খাচ্ছে এবং তার সাইডে যে বাচ্চা রয়েছে তার মুখে রক্ত লেগে রয়েছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম পরিবারটি ভুতুড়ে পরিবার।